আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। গ্রুপের মেম্বার যারা আছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আচ্ছা, আমি মূল কথায় আসি, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আপনাদের জন্য একটি গুড নিউজ রয়েছে। সেটি হলো হ্যামস্টার কমবেট সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ লিস্টেড হবে, ঠিক আছে? আর আপনাদের সবচাইতে বড় গুড নিউজ যেটা, সেটা হচ্ছে যেটা number one top project Blum, সেটা লিস্টেড হবে সেপ্টেম্বরের বিশ তারিখ, ঠিক আছে? ওরা হচ্ছে সবাই এখান থেকে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে অলরেডি, কমিউনিটি চেক করলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, যাই হোক, আগে যারা ডগস ডিস্ট্রিবিউশন পেয়েছেন আশা করি সবাই অনেক হ্যাপি আছেন। তো এখন নতুন মেম্বারদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, যারা হচ্ছে এখনও আপনাদের যে প্রজেক্টগুলো ওখান থেকে উইথড্র করার প্রসেসটা বা প্রসিডিউরটা সেটা আপনারা এখনও বুঝতে পারতেছেন না, তো আমি সেটা এখন আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিব। সেটা হচ্ছে আপনারা এই প্রজেক্টগুলো থেকে কিভাবে উইথড্র করবেন টোকেনগুলো। ফার্স্ট অফ অল যেটা, সেটা হচ্ছে আপনাদের এক্সচেঞ্জের সাথে মাঝখানে একটি অ্যাপস লাগবে, সেটার নাম হচ্ছে টন কিপার। আচ্ছা, আমি নামগুলো আগে বলে দিই, তারপর কিভাবে কি কাজ করতে হবে সেটা আমি আরেকটা ভিডিওতে বলে দিব। আগে আমি সফটওয়্যার সরি অ্যাপসগুলোর নামগুলো বলে দিই। এক নাম্বার ওয়ান হচ্ছে টন কিপার। আপনারা সবাই এই অ্যাপসটা ডাউনলোড করে রাখবেন, এক নাম্বার, দরকার হলে নোট করে রাখুন। আর আমি আরেকটা কথা বলি, এগুলো যদি কোনো একটা বাই এনি চান্স মিস হয় তাহলে আপনারা টোকেনগুলো ডিস্ট্রিবিউশনে ফেল হইলে আপনারা ইউএসডি পাবেন না, ইউএসডি না পেলে আপনারা উইথড্র করতে পারবেন না। হ্যাঁ, এখানে কিছু একটু প্রসেস আছে, যারা নতুন মেম্বার তারা কয়েকবার কয়েকটা প্রজেক্টে কাজ করার পর সহজে বুঝে যেতে পারবেন। আর আমার এখানে সবগুলো এয়ারড্রপের কাজ একদম যেগুলো হান্ড্রেড পারসেন্ট লিস্টিং করবে সেগুলাই আমি এখানে আপনাদের কাছে তুলে ধরি। ধন্যবাদ সবাইকে। যাই হোক, আমরা মূল কথায় আসি। টন কিপার এক নাম্বার, দ্বিতীয় নাম্বারে হচ্ছে আপনার বাইন্যান্স। বাইন্যান্স এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে রাখবেন। এটা রাখার পরে, এটা করার পরে তিন নম্বর হচ্ছে বাইবিট। এই এই তিনটা অ্যাপস আপনারা ডাউনলোড করে রাখবেন। এগুলো করার পরে এগুলো কিভাবে কি করবেন সবগুলো আমরা নেক্সট ভিডিওতে জানতে পারবো। আশা করি আপনারা সবাই এই পর্যন্ত ভালো থাকবেন। আর কোনো কিছু কেউ যদি না বুঝে থাকেন তাহলে আমাকে ডিএম করুন প্লিজ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।